আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করতে পারে। আর আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দুবাই কিন্তু অত্যন্ত ছোট একটা দেশ। দুবাইতে যদি আপনার অতিরিক্ত মানুষ হয়ে যায়, তারা কিন্তু শুধুমাত্র একটা বাহানা খোঁজে যে কিভাবে দুবাই থেকে মানুষ কমিয়ে দেওয়া যায়। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকের যে বিষয়টা, এটা হচ্ছে আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যার কিনা বর্তমান সময়ে দুবাইতে আছি, অবস্থান করতেছি, আমরা সবাই কিন্তু রাস্তাঘাট দিয়ে চলাফেরা করি। তো এখন থেকে আপনাকে দুইটা আইন কিন্তু ফাঁস হয়েছে দুবাই গভর্নমেন্ট থেকে, তাই অবশ্যই আপনারা সবাই কিন্তু এটা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, নয়তো কিন্তু আপনাকে 50,000 দেরহাম ফাইন এবং কি আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করতে পারে। আর আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে দুবাই কিন্তু অত্যন্ত ছোট একটা দেশ। দুবাইতে যদি আপনার অতিরিক্ত মানুষ হয়ে যায়, তারা কিন্তু শুধুমাত্র একটা বাহানা খোঁজে যে কিভাবে দুবাই থেকে মানুষ কমিয়ে দেওয়া যায়। সো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, ছোট ছোট বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে, নয়তো কিন্তু আপনাকে পুলিশে ধরলে কিন্তু ছোটোখাটো কোনো একটা ঝামেলা দিয়েও কিন্তু আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করে দিতে পারে। আর আপনারা সবাই জানেন যে দুবাইতে বাংলাদেশিদের অবস্থাটা কোথায়। সো বন্ধুরা, যে দুইটা আইন এখন বর্তমান সময়ে আপনার ফাঁস হয়েছে, সেটা হচ্ছে আপনার প্রথম হয়েছে, আপনারা যারা কিনা আগে রাস্তাঘাট পারাপার হতেন তারা কিন্তু সবাই জান জেব্রা ক্রসিং পের হয়ে কিন্তু আমরা রাস্তাঘাট পারাপার হই। আর আমরা কিন্তু সিগন্যাল কিন্তু অনেকেই অমান্য করি, কারণ সিগন্যাল যখন কিনা রেড কালার থাকে আমরা অনেকেই কিন্তু অমান্য করে জেব্রা ক্রসিং পার হয়ে কিন্তু চলে যায়, কারণ এখন রাস্তাঘাট ফাঁকা আছে, সবুজ হবে কখন, ওয়েট করতে অনেক ঝামেলা হবে, এই কারণে কিন্তু আমরা সবাই রেড কালার বাতি জ্বলে থাকা সত্ত্বেও কিন্তু আমরা রাস্তাঘাট দেখে কিন্তু পারাপার হয়ে যায়। সো এখন থেকে কিন্তু এটা করা যায়, মানে এটা করলেই কিন্তু আপনাকে আপনার ফেস ডিটেক্ট করে কিন্তু অটোমেটিক আপনার আইডিতে কিন্তু ফাইন চলে আসবে, 200 থেকে 300 দেরহামের মতো কিন্তু ফাইন চলে আসতে পারে। 200 থেকে 300 দেরহাম কিন্তু বড় কথা না, আপনাকে কিন্তু সরাসরি দুবাই থেকে কিন্তু বাংলাদেশে ডিপোর্ট করতে পারে যদি এটা নিয়মিত আপনি চালিয়ে যান। সো বন্ধুরা, এই হচ্ছে একটা বিষয়। আরেকটা হচ্ছে আপনার যারা কিনা দুবাইতে গাড়ি চালান তারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন, সেটা হচ্ছে আপনার রাইট সাইডে কিন্তু আপনার হাইওয়েতে কিন্তু রাইট সাইডে একটা রাস্তা কিন্তু দেওয়া থাকে, ইয়েলো কালার দুইটা স্ট্রেট লাইন কিন্তু থাকে, এর ভিতরে কিন্তু একটা ফাঁকা জায়গা থাকে, একটা গাড়ি চলাচল করার মতো কিন্তু রাস্তা থাকে। সো আপনার যখন কিনা আপনার গাড়ি খারাপ হয়ে যায়, ইমার্জেন্সি সিচুয়েশন হয়, তখন কিন্তু আপনি গাড়ি সাইড করতে পারবেন। আপনার গাড়ি যদি কোনো সমস্যা না হয়, তারপরেও যদি আপনি ট্রাফিকের কারণে যদি ইয়েলো কালার যে রাস্তা এইটা দিয়ে যদি চালিয়ে যান গাড়ি, তাহলে কিন্তু আপনাকে 50,000 দেরহাম ফাইন গুনতে হবে এবং আপনাকে বাংলাদেশে ডিপোর্ট করতে পারে, আপনার লাইসেন্স জালিয়াত করতে পারে। সো বন্ধুরা, এখন থেকে সাবধান হয়ে যান। ওই রাস্তা।